আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহিম। আজকে এই মহাসমুদ্র জনগণের জনসভা সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির অধ্যক্ষ আবদালে মন্ডল, উপস্থিত উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং পাবনা পাঁচ আসনের সম্মানিত জামাত মনোনীত এমপি মনোনীত ব্যক্তি নেতৃবৃন্দ, সামনে আমার প্রাণ প্রিয় ভাইরা, মজলুম জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তৃতা আমার অভ্যাস ছিল না, বক্তৃতা আমি দেও নাই। এখন বিশেষ কারণে, বিশেষ দেশের বিশেষ পরিস্থিতিতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি শহীদ মৌলানা আব্দুস সোবহান সাহেবের বড় ছেলে আব্দুল হালিম আমার নাম। আমি সত্তর সন থেকে আব্বার সঙ্গে এই নির্বাচনী কাজগুলো আমি আঞ্জাম দিতাম। এখন যারা নমিনি হয়েছেন তারা সবাই আমার ছোট জুনিয়র। তো আমি আমার পিতা এবং শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সাবেক আমির, ওনাদের রক্তের বদলা নেওয়ার জন্য আপনাদের কাছে আমি বিশেষ একটা অনুরোধ রাখবো। সেটা হচ্ছে পাঁচ বারোই ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওই নির্বাচনে আপনারা জামাত ইসলামী বাংলাদেশকে এই পাঁচটি আসন কেন্দ্রীয় জামাতের উপহার আপনারা দেবেন ইনশাআল্লাহ। আপনারা আশা করি আপনারা এই কয়েকটা দিনের যে সময়টুকু আছে নিজের কাজ বন্ধ রেখে ফিফটি পার্সেন্ট কাজ করে হলেও এই সংগঠনের কাজগুলো আপনারা আঞ্জাম দেবেন। প্রত্যেকটা জায়গা থেকে আপনারা এটাকে হেলায় অবহেলা করবেন না। সামনের দিনগুলা খুবই খারাপ, প্রতিবেশী রাষ্ট্র ওত পেতে বসে আছে। একদম ক্লিয়ার কথা বলি, আপনারা যদি এইগুলো হেলায় খেলা হারান, আল্লাহ তাআলা বিরাট একটা সুযোগ আমাদের মাঝে দান করেছেন। সেই হিসাবে এই জিনিসগুলোকে আপনারা কাজে লাগিয়ে বারোই ফেব্রুয়ারিতে পাবনার পাঁচটি আসনে জামাতকে বিজয়ী করে ইনশাআল্লাহ এর প্রতিদান প্রতিশোধ আপনারা শহীদ পরিবার দেবেন। আমি এই কয়েকটি কথা বলে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাই সাহেব, আজকের এই ঐতিহাসিক জনসভায় এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ চিকিৎসক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সাত্তার।
আসসালামু আলাইকুম। আজকের ঐতিহাসিক জনসভার সম্মানিত অতিথিবৃন্দ এবং পাবনা জেলার জনসাধারণ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আপোষ না সংগ্রাম। প্রিয় দেশবাসী, দেশ আজ ক্রান্তি লগ্নে। উনিশশো একাত্তর সালে যা ঘটেছিল এগুলোর বর্ণনা আমি দিতে চাই না। যা চেয়েছিলাম তা পাই নাই, বাংলাদেশের মানুষ তা পায় নাই। ছাব্বিশের আন্দোলন বলে দিয়েছে ওই সময়ের মুক্তিযুদ্ধ ছিল কৃত্রিম, ভারতের দালালি এবং ভারত এই দেশকে ভারত রাজ্য বানানোর জন্য সাহায্য করেছিল। তাই আসুন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশ এমন একটি দেশ, এটাকে যদি আপনারা আগামী বারোই ফেব্রুয়ারিতে ইসলামের পক্ষে জয়যুক্ত করতে পারেন, তাহলে ভারত বুঝবে বাংলাদেশকে আর আমরা ঠকাতে পারবো না, হারাতেও পারবো না। আমি একটা কথা বলতে চাই, অন্য অন্য দলরা ইভেন আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে বাংলার বুকে এসেছেন, সতেরো বছর লন্ডনে ছিলেন। কেন? আপনি কোথায় ছিলেন? কে করেছেন সেখানে? লেখাপড়া করতে গেছিলেন? আপনি হাওয়া ভবন থেকে যে অর্থ কামাই করেছেন, এমনকি আপনার দল পাঁচই আগস্টের পরে যে অর্থ কামাই করেছে, এটা বাধা দিতে পারছেন? কে স্বপ্ন দেখান? কাকে স্বপ্ন দেখান? বাংলার জমিনে আপনি লন্ডন থেকে বলেছিলেন একাত্তরের ঘটনা বাংলাদেশবাসী জানে, আমরাও জানি আপনি এই দেশ থেকে কিভাবে মুসলিকে দিয়া আপনার মা জান ভিক্ষা করে নিয়ে গেছে। আসুন, আগামী দিনে আমার এই কথা বলা দরকার, জামাত ইসলাম একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল না। কে বলেছে? বীর বীর মুক্তিযোদ্ধা টাঙ্গাইলের কাদের সিদ্দিকী পঞ্চাশ বছর পরে আমরা যা বুঝলাম, পঞ্চাশ বছর আগে জামাত ইসলাম তা বুঝেছিল। কি বুঝেছিল? বাংলাদেশকে করদরাজ্য বানাবে। এই জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে আপত্তি ছিল জামাতের, কিন্তু এখন প্রমাণ হয়েছে না। তাই আসুন আগামী নির্বাচনে হা বাক্সে ভোট দিয়ে এবং ভোট ডাকাতি হতে পারে, আপনারা সচেতন হন, ভোটের বাক্স যেন ছিনাতে না পারে এই আহ্বান জেনে আপনারা পাহারা দিয়ে ভোটের বাক্স রিটার্ন নিয়ে ঘরে ফিরবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত পাবনাবাসী, এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন পাবনা জেলা বার অ্যাডভোকেট বার সমিতির বিপ্লবী সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী, পাবনার কৃতি সন্তান অ্যাডভোকেট সুলতান মাহমুদ খান এহিয়াব। অ্যাডভোকেট সুলতান মাহমুদ খান এহিয়াব গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন পাবনা পাঁচটি আসনের সম্মানিত সংসদ প্রার্থীবৃন্দ, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং বিশাল এই ঐতিহাসিক এডওয়ার্ড কলেজের সমাবেশে সম্মানিত দিনী ভাইয়েরা এবং সকল জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন স্বাধীনতা উত্তর এই দেশকে করদ রাজ্যে পরিণত করার জন্য যে অনির্বাচিত সংবিধান রচিত হয়েছিল, অনির্বাচিত সংসদ সদস্য কর্তৃক যে সংবিধান রচিত হয়েছিল এবং প্রধানমন্ত্রী, অনির্বাচিত প্রধানমন্ত্রী, অনির্বাচিত প্রেসিডেন্ট, সবকিছু মিলে একটি ফ্যাসিবাদী সরকার গঠন হয়েছিল। তারপর থেকে এ অবধি আমরা জানি বাংলাদেশে একটি নূতন রাজনৈতিক দলের সূচনা হয়েছিল। সেই রাজনৈতিক দলটির নাম জাতীয় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ।
এই জাসদের নেতা ছিলেন মেজর এম এ জলিল এবং আসম আব্দুর রব। তারা তাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল ভারতের করদ রাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করা। স্বাধীনতা আমরা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে। এই স্বাধীনতা এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা, আমরা বীর মুক্তিযোদ্ধা যারা, তারা এই স্বাধীনতা আমাদের এনে দিয়েছিল। কিন্তু এই স্বাধীনতা ভারতের নেতৃত্বে এই স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছিল, যার কারণে আজও ভারত এই দেশকে তাদের নিজের রাজ্য এবং করদ রাজ্য মনে করে। আজ পর্যন্ত আমরা জানি তারা বিজয় দিবস ষোলোই ডিসেম্বর বাংলাদেশে আমরা পালিত করি, পালন করি। পক্ষান্তরে ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে ভারতের এই বিজয় দিবস পালন হয়। এটা আমাদের জন্য অসম্মানজনক, দুঃখজনক। আমি অনেক আগে, সনটি আমার মনে নাই, তবে অধ্যাপক গোলাম আজম টাউন হল ময়দানে এসে সবার উদ্দেশ্যে বলেছিলেন যে আর অন্য কোনো দলকে প্রয়োজন নেই, ভারতীয় আধিপত্যবাদীর বিরুদ্ধে এবং